একদা হজরত মরিয়ম আলাইহাসালাম ও তার পুত্র হজরত ঈসা আলাইহাসালাম মরুভূমির এক নির্জন কুটিরে ইবাদতে মগ্ন ছিলেন। একদিন মা হজরত মরিয়ম আলাইহাসালাম তার পুত্রকে বললেন, হে বৎস, আমার আজ কিছু ফল খেতে ইচ্ছে করছে, তুমি কি আমার জন্য সামান্য ফল নিয়ে আসতে পারবে? মায়ের আদেশ শিরোধার্য করে হজরত ঈসা আলাইহাসালাম ফলের সন্ধানে বেরিয়ে গেলেন। নির্জন ঘরে মা হজরত মরিয়ম আলাইহাসালাম যখন একাকী অবস্থান করছিলেন, হঠাৎ তার সামনে এক আগন্তুক এসে উপস্থিত হলেন। তার তেজস্বী রূপ দেখে হজরত মরিয়ম আলাইহাসালাম কিছুটা বিচলিত হয়ে আগমনের উদ্দেশ্য জানতে চাইলেন। আগন্তুক বিনীতভাবে বললেন, আমি মালাকুল মাউত আজরাইল আলাইহাসালাম। মহান আল্লাহর নির্দেশে আমি আপনার জান কবজ করতে এসেছি। দুনিয়াতে আপনার নির্ধারিত সময় শেষ হয়েছে। মরুভূমির সেই নিস্তব্ধতায় মা হজরত মরিয়ম আলাইহাসালাম বিষণ্ণ কণ্ঠে বললেন, হে আজরাইল, আমার প্রাণপ্রিয় পুত্র ঈসা আমার জন্য ফল আনতে গিয়েছে। সে ফিরে না আসা পর্যন্ত কি আমাকে কিছুটা সময় দেওয়া যায়? আমি তাকে শেষবারের মতো বিদায় জানাতে এবং কিছু নসিহত করে যেতে চাই। আজরাইল আলাইহাসালাম উত্তর দিলেন, হে মহিয়সী নারী, আল্লাহর নির্ধারিত সময় এক মুহূর্ত আগেও হয় না আর এক মুহূর্ত পরেও হয় না। আমার সেই ক্ষমতা নেই যে আল্লাহর হুকুম অমান্য করি। হজরত মারিয়াম আলাইহাসালাম শান্তভাবে আল্লাহর ফয়সালা মেনে নিলেন এবং তার রুহ মোবারক দেহ ত্যাগ করল। কিছুক্ষণ পর হজরত ঈসা আলাইহাসালাম ফল নিয়ে ফিরে এসে দেখলেন মা মাটিতে শুয়ে আছেন। তিনি ভাবলেন মা হয়তো ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছেন, কিন্তু দীর্ঘক্ষণ কোনো সাড়া না পেয়ে তিনি বুঝতে পারলেন তার স্নেহময়ী জননী আর ইহজগতে নেই। শোকাতুর হজরত ঈসা আলাইহাসালাম যখন মায়ের দাফন কাফনের চিন্তায় ব্যাকুল, তখন হঠাৎ কিছু আগন্তুকের দেখা পেলেন। তারা জানালেন তারা মানুষ নন, বরং আল্লাহর প্রেরিত ফেরেস্তা। তারা jannat থেকে সুগন্ধি ও কাফনের কাপড় নিয়ে এসেছেন। ফেরেস্তাদের সহায়তায় হজরত মরিয়াম আলাইহাসালামের দাফন সম্পন্ন হল। দাফন শেষে হজরত ঈসা আলাইহাসালাম আল্লাহর দরবারে প্রার্থনা করলেন যেন একবারের জন্য মায়ের সাথে কথা বলার সুযোগ পান। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। হজরত ঈসা আলাইহাসালাম কবরের পাশে দাঁড়িয়ে ডাক দিতেই মা জীবিত হয়ে উঠলেন। হজরত ঈসা আলাইহাসালাম জিজ্ঞেস করলেন, হে মা, আপনার কাছে দুনিয়ার সবচেয়ে কষ্টকর মুহূর্ত কোনটি ছিল? হজরত মরিয়ম আলাইহাসালাম উত্তর দিলেন, বৎস, মৃত্যুর ফেরেস্তা যখন জান কবজ করছিল সেই মুহূর্তটিই ছিল আমার কাছে সবচেয়ে কঠিন। মায়ের ইন্তেকালের পর হজরত ঈসা আলাইহাসালামের ওপর নতুন কিতাব ইনজিল নাজিল হয়। তিনি মানুষকে এক আল্লাহর ইবাদতের দিকে ডাকতে শুরু করেন। তিনি যখন বনি ইসরায়েলকে পুরনো গোঁড়ামি ছেড়ে নতুন বিধান মানার আহ্বান জানান, তখন একদল উগ্র লোক তার চরম বিরোধিতা শুরু করে। কিন্তু আল্লাহ তাকে শক্তিশালী করতে কিছু মোজেজা দান করেছিলেন।
তিনি মৃত মানুষকে জীবিত করতে পারতেন, জন্মান্ধ ও কুষ্ঠ রোগীদের সুস্থ করে তুলতেন, মাটির পাখি বানিয়ে তাতে ফু দিলে তা আল্লাহর হুকুমে জীবন্ত হয়ে উড়ে যেত।
হজরত ঈসা আলাইহিসসালামের জনপ্রিয়তা দেখে ষড়যন্ত্রকারীরা তাকে হত্যার পরিকল্পনা করে। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে পাঠিয়ে হজরত ঈসা আলাইহিসসালামকে সশরীরে আসমানে তুলে নিলেন। এদিকে ষড়যন্ত্রকারীদের নেতা যে ঘরে ঢুকেছিল তল্লাশি করতে, আল্লাহ তার চেহারা হুবহু হজরত ঈসা আলাইহিসসালামের মতো করে দিলেন। বাইরে থাকা ইহুদিরা তাকেই ঈসা মনে করে শুলে চড়িয়ে হত্যা করল। ইসলামী বিশ্বাস অনুযায়ী কিয়ামতের আগে যখন দাজ্জালের ফেতনা ছড়িয়ে পড়বে, তখন হজরত ঈসা আলাইহিসসালাম পুনরায় পৃথিবীতে অবতরণ করবেন। তিনি দাজ্জালকে ধ্বংস করবেন এবং পৃথিবীতে শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। তিনি আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত হিসেবে দুনিয়াতে চল্লিশ বছর শাসন করবেন এবং শেষ পর্যন্ত মদিনা মুনাওয়ারায় সমাহিত হবেন।